বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের বিক্ষোভে লাঠিচার্জ করে পুলিশ। বৃহস্পতিবার সকাল থেকে তারা অবস্থানে বসেছিলেন। রাতে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে। অভিযোগ, আচমকা পুলিশ কর্মীদের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয় বিকাশ ভবনের সামনে। পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিতে বল প্রয়োগ করে বলে অভিযোগ। ব্যাপক উত্তেজনা তৈরি হয়। রাস্তার ওপর শুয়ে পড়েন অনেকে, কিন্তু তাদেরও টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়া হয়েছিল এলাকা থেকে। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, শিক্ষকদের জলে ফেলে দেওয়া হয়েছে। আজ তাদের স্কুলে বসে ছাত্র পড়ানোর কথা। এই গরমে হাতে প্রাণ নিয়ে একদিকে গরমের কষ্ট, তার উপরে পুলিশের অত্যাচারের, এই দুটোই খুব অমানবিক, আর এটা করতে হচ্ছে।
শিক্ষকদেরকে এক প্রকার জলে ফেলে দেওয়া হয়েছে। যে শিক্ষকরা আন্দোলন করছেন তারা আজকে স্কুলে বসে ছাত্র পড়াবার কথা, কিন্তু এই প্রচন্ড গরমে হাতে প্রাণ নিয়ে একদিকে গরমের কষ্ট, তারপরে পুলিশের অত্যাচার, এই দুটোই খুব অমানবিক, আর এটা করতে হচ্ছে। আর তারা সব ভালো ভালো স্টুডেন্ট, যারা র্যাঙ্ক করেছেন, গোল্ড মেডেল পেয়েছেন, এই ধরনের উৎকৃষ্ট তারা শিক্ষক হতে পারতেন, ছাত্রদের ভালো ছাত্র তৈরি করতে পারতেন, কিন্তু দুর্ভাগ্য তাকে আমরা ক্লাসরুম না দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছি। কিন্তু আন্দোলন তো চলবেই অধিকারের জন্য, ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, সরকার এক এক রকম কথা বলছে, কোনো কংক্রিট ডিসিশন নিতে পারছে না, কোনো সিদ্ধান্ত নির্ণয় নিয়ে তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারছে না, তারা বিশ্বাস করতে পারছেন না, তাই তাদেরকে বাধ্য হয়ে আর রাস্তায় নামতে হচ্ছে। পুরা আমরা সবাই নৈতিকভাবে তাদের সঙ্গেই আছি।
ঘটনাস্থলে গিয়েছিলেন বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত। তাকেও বিক্ষোভের মুখে পড়তে হয়। অভিযোগ, অনেকে সব্যসাচীর গাড়ির সামনে শুয়ে পড়েছিলেন, পরে পুলিশ তাকে বার করে আনে। এই নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন,
গেছিলেন কি যাচ্ছিলেন কি কোথায় যাচ্ছিলেন সেটা অনেক রকম কথাবার্তা চলছে। আর কেউ বলছে উনি ওদেরকে বাধা দিতে আসছিলেন, কেউ বলছে সামনে যাচ্ছেন। যাই হোক, যে ঘটনাটা হচ্ছে অপ্রীতিকর। আর এই ধরনের যারা আন্দোলন করছেন, পুলিশের মার খাচ্ছেন, কারো হাত পা ভাঙছে, কি হচ্ছে, তাদের সঙ্গে একটু মানবিক ব্যবহার হওয়ার দরকার আছে। আমরা চাকরি ফেরত দিতে না পারি, সম্মান তো দিতেই পারি, কারণ তাদের কোনো দোষ ছিল না এর মধ্যে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।